রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষে নিহত এক, থমথমে পরিস্থিতিতে ১৪৪ ধারা জারি, ৭২ ঘন্টার অবরোধের ডাক। রাঙামাটি শহরে পাহাড়ি বাঙালিদের দুই পক্ষের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়েছে শহরের প্রধান প্রাণকেন্দ্র বনরূপা বাজারসহ হ্যাপির মোড়, বিজয় সরণি এলাকা। শুক্রবারের এই হামলা ও সহিংসতায় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ভবন ভাঙচুর ও বেশ কয়েকটি গাড়িতে আগুন, হ্যাপির মোড়ের এসকে মার্কেট ও পার্শ্ববর্তী মার্কেটে আগুন, ভাঙচুর, হামলা চালানো হয়েছে। হামলা ও ভাঙচুর চালানো হয়েছে বনরূপা, হ্যাপির মোড়, বিজয় সরণি এলাকার বিভিন্ন দোকানপাটে হামলা, ভাঙচুর ও অগ্নিসহিংসতার শিকার ব্যবসা প্রতিষ্ঠান ও বসতঘরের বেশিরভাগই মালিক পাহাড়ি জনগোষ্ঠীর মানুষের। তবে বাঙালিদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানেও ভাঙচুর চালানো হয়েছে। এছাড়া সড়কের আশপাশ থাকা মোটরসাইকেল, আঞ্চলিক পরিষদ কার্যালয়ের সামনে থাকা ৯টি গাড়িসহ মোটরসাইকেল অগ্নিসংযোগ করা হয়েছে। জেলা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টের দোকানপাট বন্ধ রয়েছে। শহর জুড়ে ১৪৪ ধারা জারি থাকায় পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর টহল অব্যাহত আছে। স্থানীয় সূত্রে জানা গেছে, খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বোয়ালখালী বাজারে বৃহস্পতিবার বিকালে দোকানপাটে আগুন সংঘর্ষ ও রাতভর খাগড়াছড়িতে সংঘর্ষের প্রতিবাদে রাঙামাটি শহরে শুক্রবার সকালে মিছিল বের করে পাহাড়ি শিক্ষার্থীরা। ওই সময় মিছিল থেকে বনরূপা বাজারের মসজিদে ইটপাটকেল ছোড়া হয়েছে এমন অভিযোগে পাহাড়ি বাঙালি দুই গ্রুপের সংঘর্ষ বাধে। এ সময় সংঘর্ষ চলাকালে পাহাড়িরা পিছু হটে এবং বাঙালিরা এগিয়ে আসে। এ সময় বাঙালিদের জামায়াত থেকে পাহাড়ি জনগোষ্ঠীর ব্যক্তিদের মালিকানা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। অনেক বাঙালির ব্যবসা প্রতিষ্ঠানেও ক্ষতিগ্রস্ত হয়েছে। সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের ৫৮ জন রাঙামাটি জেলা জেনারেল হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। ভর্তি আছেন ১৯ জন এবং নিহত একজন। এদিকে দুপুরের দিকে দুই পক্ষের সংঘর্ষ থামলেও লাঠিসোঁটা হাতে রাস্তায় দুই পক্ষের লোকজনই দেখা গেছে। শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় রাঙামাটির পৌরসভা এলাকায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। আজ শনিবার রাঙামাটিতে সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা তদন্ত ও পরিদর্শনে আসবেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। রাঙামাটি জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক RMO doctor Shawkat আকবর জানান, সংঘর্ষের ঘটনায় হাসপাতালে ৫৮ জনকে আহত অবস্থায় আনা হয়েছে। আহত হয়ে ভর্তি আছেন ১৯ জন, নিহত আছেন একজন, তবে তার নাম পরিচয় জানা যায়নি। রাঙামাটি অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি মাঠে আছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির এখন আমাদের নিয়ন্ত্রণে আছে। পৌর এলাকায় ১৪৪ ধারা জারি হয়েছে। ঘটনার সূত্রপাত সম্পর্কে আমরা এখনও গভীরভাবে জানতে পারি। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, শহরের বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে বিভিন্ন ঘটনার খবর পাওয়া যাচ্ছে। এখনও সুনির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। পরিস্থিতি স্বাভাবিক হলে জানা যাবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করা হয়েছে। শুক্রবার সংঘর্ষের ঘটনায় রাঙামাটিতে একজন মারা গেছেন, তবে তার নাম পরিচয় পাওয়া যায়নি। আগামীকাল শনিবার স্বরাষ্ট্র ও পার্বত্য উপদেষ্টা রাঙামাটিতে আসবেন। এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে সাম্প্রদায়িক হামলায় নিহত ও বিহারি ঘরবাড়ি, দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে United People's Democratic Front UPDF। দলটি ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার আয়োজিত সমাবেশ থেকে ঘোষিত তিন পার্বত্য জেলায় রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন ৭২ ঘণ্টা সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়েছে। শুক্রবার বিকালে গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে UPDF এর সহসভাপতি নতুন কুমার চাকমা খাগড়াছড়ি ও রাঙামাটির ঘটনাকে বর্বরোচিত ও ন্যক্কারজনক উল্লেখ করে বলেন, গত ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পাহাড়িদের ওপর এ ধরনের বর্বর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার সরকার এ হামলার দায় কোনোভাবেই এড়াতে পারে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনামলে পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের উপর অসংখ্য সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে, যার কোনো বিচার আজও হয়নি। হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এমন হামলা পাহাড়িদের উদ্বিগ্ন না করে পারে না। বিবৃতিতে তিনি ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ডাকে তিন পার্বত্য জেলায় শনিবার ২১ সেপ্টেম্বর থেকে ৭২ ঘন্টা সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচির প্রতি সমর্থন জানান এবং কর্মসূচি সফল করতে নেতাকর্মী, সমর্থক সহ সর্বস্তরের জনসাধারণের প্রতি আহ্বান জানান।